আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো তালের বড়া কিন্তু আমার বরাবরই অনেক পছন্দ, তো সেটাই বানাবো আজকে। তো এখানে আমি এই যে নারকেলটা ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে কুচি করে নিলাম। নারকেলটা অনেক সুন্দর কুচি হয়েছে, তো কোড়া লাগেনি, ওই বাটাবাটির ঝামেলা নেই। আর এই যে এখানে তাল, তো এখানে একটা তাল আমি ছেঁকে অর্ধেকটা পরিমাণ নিয়ে নেব। গুঁড়া দুধ, চিনি, চালের গুঁড়া সব কিছু নিয়ে রেডি হয়ে বসে পড়লাম। আর বাকি যে তালটা ছিল সেটা আমি জাল করে রেখে দিলাম। তো নারিকেলের মধ্যে আমি একটু বাদাম কুচি করে নিয়েছিলাম, কিশমিশ দিয়ে নিয়েছিলাম। আর এখন দিচ্ছি তাল, তো অর্ধেক পরিমাণ দেব। তো অর্ধেক পরিমাণ তাল নিয়ে আটা দিয়ে মেশাতে মেশাতে পুরো গামলাটা আমার ভরে গিয়েছিল। প্রায় দুই তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তালের বড়াগুলো ভেজেছি। তো যাই হোক, ওটার মধ্যে আমি এবার চিনিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দেব, কারণ এ ধরনের জিনিসে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো অল্প একটু লবণও দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে কিন্তু লবণ না দিলে মিষ্টির স্বাদটা ঠিকঠাক আসে না। তো যাই হোক, দিয়ে আমি সুন্দর করে এগুলো সব মিশিয়ে তারপরে আটা মেশাবো। তো দুই প্যাকেট গুঁড়া দুধ নিয়েছিলাম, গুঁড়া দুধটা ঢেলে দিলাম। গুঁড়া দুধ কিন্তু মিষ্টি জিনিসের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়। তো এটাও আমি মিশিয়ে নেব সুন্দর করে। তারপরে চালের গুঁড়া দিয়ে অল্প একটু গমের আটা দেব, তা না হলে শক্ত শক্ত হয়ে থাকবে। শক্ত শক্ত তালের বড়া আমার পছন্দ না, একটু নরম নরম হলেই ভালো লাগে। তো পরিমাণ মতো চালের গুঁড়া আর হচ্ছে ময়দা দিয়ে আমি এটা মিশিয়ে নেব। তো আমার মতো তালের বড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু তালের বড়া গরম গরম খেতে অনেক বেশি ভাল লাগে, আর তালের ঘ্রাণটা আমার অনেক পছন্দের। এত সুন্দর ঘ্রাণ আমি আর কোনো ফলে পাই না। আমার সব থেকে ফলের মধ্যে তালের ঘ্রাণটাই বেশি ভাল লাগে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ময়দা, তা না হলে নরম হবে না। আর এটা অনেক দিন পুরাতন একটা ভিডিও। আমার কাছের পাশের মানুষ যারা আছেন তারা দেখে আবার ফোন করে আমাকে বলবেন না যে তালের বড়া বানিয়ে খেয়েছেন, আমাকে তো দিলেন না। এটা কিন্তু অনেক দিনের পুরাতন ভিডিও। আর যার যার খেতে মনে চাবে সোজা আমার বাসায় চলে আসবেন, বানিয়ে খাওয়াবো। তো তাল আমার নেয়া একটু মাপে বেশি হয়ে গিয়েছিল, তো আটা ময়দা মেশাতে মেশাতে এক গামলা হয়ে গেছে, যেটা আমি প্রায় দুই তিন ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজলাম। আর এই যে বাড়তি তালটা আমি একটু জাল করে ফ্রিজে রেখে দেব। আর এখানে এই যে ব্যাটারটা প্রথমে একটু পাতলা হয়েছিল, পরে আবার এটাতে চালের গুঁড়া মেশালাম, চিনি মেশালাম। তো যাই হোক, খেতে যখন মনে চেয়েছে খাওয়া তো লাগবেই, যে করে হোক। তো প্রথমে চামচ দিয়ে ট্রাই করছিলাম, যেহেতু ব্যাটারটা একটু পাতলাই হয়েছিল, তো দেখলাম যে চামচ দিয়ে দিয়ে খুব একটা সুবিধা হচ্ছে না। তো পরে আবার হাত লাগিয়েছিলাম, কারণ হাতের মতো সুন্দর কোনো কিছু দিয়েই হয় না। যেহেতু আমরা বাঙালি, আমাদের হাতই যথেষ্ট সব কিছুর জন্যে।
তো প্রথমে একটা দিয়ে ট্রাই করলাম, দেখলাম যে তলায় লেগে গেল না, হলো। তো প্রথমবারের আমি সবগুলাই চামচ দিয়ে দিয়ে এভাবে ছোট ছোট করে ভেজে নিয়েছি। তো আমার তালের বড়াগুলো কিন্তু গোল গোল হয়নি, কেমন একটা চ্যাপটা চ্যাপটা হয়েছিল। আমি প্রথম এই তালের বড়াগুলো বানাচ্ছিলাম, আগে পরে কখনো আমি তালের বড়া বানাইনি। আমার মা, খালাম্মা, আমার বোন সবাই বানিয়ে খাইয়েছে আমাকে, তাই খেয়েছি। আর এবার এই যে আমি হাত দিয়ে বানানো শুরু করে দিলাম। তো আমারগুলো বলের মতো হচ্ছিল না, কেন জানি না, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ ছিল না, সব খাওয়া দাওয়া শেষ। সবাইকে দিয়ে খেতে আমি পছন্দ করি, তো সবাইকে দিয়েছিলাম, সবাই বলেছে অনেক ভালো হয়েছে। তো এই যে তালের বড়া, আর তারা সবাই লাইনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যে দোয়া করবেন অনেক বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।